murshidabad এর সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণ হল কাঠগোলা বাগানবাড়ি, যা hazarduari প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে অবস্থিত। বাগান দ্বারা ঘেরা চমৎকার স্থাপত্য এবং রাজকীয় ভাস্কর্যগুলি সমানভাবে চিত্তাকর্ষক। hazarduari ছাড়াও কাঠগোলা বাগানেও অনেক পর্যটকের ভিড় দেখা যায়। এই কাঠগোলা বাগানবাড়ি যান, অজানা ঐতিহাসিক গল্প সম্পর্কে জানুন। murshidabad এর সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণ হল কাঠগোলা বাগানবাড়ি, যা hazarduari প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে অবস্থিত। বাগান দ্বারা ঘেরা চমৎকার স্থাপত্য এবং রাজকীয় ভাস্কর্যগুলি সমানভাবে চিত্তাকর্ষক। দুটি তথ্য আছে কেন জায়গাটিকে কাঠগোলা বলা হয়। বাগানবাড়ি প্রবেশপথে একটি বড় নেহাবত গেট রয়েছে, যার সামনে দিয়ে পূর্ব থেকে পশ্চিমে একটি রাস্তা চলে গেছে। লোকজন জানান, এ সড়কের দুই পাশে কাঠের কল রয়েছে। অনেকে মনে করেন এখান থেকেই নাম এসেছে। এই বাগানটি ফুলের জন্য বিখ্যাত। সব ধরনের বাগানের ফুলের মধ্যে গোলাপের নাম জায়গায় জায়গায় শোনা যায়। কাঠগোলাপের থেকে বাগানবাড়ির নামের উৎপত্তি বলে অনেকে মনে করেন। জানা যায়, জগৎ শেঠের সহায়তায় তিনি মন্দির নির্মাণের জন্য তৎকালীন নবাবের কাছ থেকে 1200 টাকায় 32 বিঘার এই বাগানটি কিনেছিলেন। ধনী শিল্পপতি এবং জমির মালিক লক্ষ্মীপত সিং দুগার 18 শতকে কাঠগোলা বাগান বাড়িটি তৈরি করেছিলেন। এটি এখন দুগ্গার পরিবারের আবাসস্থল। এই বাগানবাড়িতে থাকত লক্ষ্মীপত, জগপত, মহিপত ও ধনপত। সিংহ গেট দিয়ে বাগানে প্রবেশ করলে বাগানের চার কোণে এই চার ভাইয়ের অশ্বারোহী মূর্তি দেখতে পাবেন। 1933 সালে লক্ষ্মীপত তার মায়ের সম্মানে তার বাগানে একটি জৈন মন্দির তৈরি করেছিলেন। এই বাগানবাড়িতে একসময় নিয়মিত জলসা হত। নবাব ও নামী ব্যক্তিদের নিয়মিত যাওয়া আসা ছিল। ব্রিটিশরাও এখানে আসত। এই বাগানবাড়িটি murshidabad এর ক্ষমতা দখলের ব্রিটিশ ষড়যন্ত্রেও জড়িত ছিল। বাগানে একটি সুড়ঙ্গ রয়েছে যা ভাগীরথীর সাথে সংযুক্ত। আমি শুনেছি যে আপনি এই গোপন পথ দিয়ে জগৎ শেঠের বাড়িতে যেতে পারেন। অনেক পর্যটক এখানে প্রাসাদ, জাদুঘর, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর এবং গোপন সুড়ঙ্গ দেখতে ভিড় জমায়। murshidabad থেকে শ্রীমাল্য সেন, Bengal Headline.